শয়তানকে যখন আদম আলাইহিস সালামকে সিজদায়ে তাকরিমি না করার কারণে, সম্মানসূচক সিজদা না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাজিম বানিয়ে দিয়েছেন, মারদুদ বানিয়ে দিয়েছেন। শয়তান তখন আল্লাহ পাকের কাছে চ্যালেঞ্জ করছে। বলেন না, কার সাথে চ্যালেঞ্জ করছে? আচ্ছা বলেন তো, এখানে একটা হিকমা বলি। শয়তান কয়টা সিজদা ইনকার করছে? একটা সিজদা ইনকার করছে। তাও আল্লাহকে সেজদা দেওয়া ইনকার করে নাই, আল্লাহকে সেজদা দেওয়ার ব্যাপারে অনীহা প্রকাশ করে নাই। আল্লাহ হুকুম করছেন আদম আলাইহিস সালামকে সেজদায় তাকরিমি করার জন্য, শুধু অহংকার বশত হযরতে আদমকে সেই সেজদাটা করে নাই। একটা সেজদা নাফরমানির কারণে শয়তান রাজিম হয়ে গেছে। এখন যদি শয়তান, আমি যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি, আমার তো মনে হয় শয়তান আইসা বলে যে কি আমার থেকে ফানা চায়, কি করস তুই, তুই তো আমার থেকে আরো বড় শয়তান। কারণ আমি শুধু আদমের সেজদা ইনকার করার কারণে রাজিম হয়ে গেছি, তুই তো আল্লাহর সেজদা ইনকার করে জমিনে চলস, তাহলে আমার থেকে বড় শয়তান তো তুই হয়ে গেছিস। বুঝেন নাই মনে হয় কথাটা, আমি কি বুঝাতে চাচ্ছি? তখন সে আল্লাহ পাকের কাছে চ্যালেঞ্জ করছে, লা কুউদান্না সিরাতাকাল মুস্তাকিম, আমারে আপনি গুমরা কইরা দিলেন, জান্নাত থেকে বের কইরা দিলেন, আমি সিরাতে মুস্তাকিমের উপরে বসে থাকব। আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আমি সিরাতে মুস্তাকিমের উপরে বসে থাকব। আপনি যে বান্দাকে দিয়া প্রতি নামাজের ভিতরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে দোয়া পাঠ করান, বান্দা বলবে আমারে সিরাতে মুস্তাকিম দেখান, আমি শয়তান সেই সিরাতে মুস্তাকিমের উপরে বসে থাকব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি আপনার ওই বান্দাগুলার সামনে পিছনে ডানে বামে চক্রান্তের জাল বিছায়া দেব, এরা সারা জিন্দেগি আপনার নিয়ামত খায়াও সেটা অনুধাবন করবে না, স্মরণ করবে না, এরা আপনার দরবারে শুকরিয়া আদায় করবে না, কওলান ওয়া ফি'লান, কাজে এবং কথায়। তাহলে প্রকাশ্য শত্রু আল্লাহ কোরআনে সেই প্রকাশ্য শত্রুর কথোপকথন আমার আপনার সামনে দিয়া সেই শয়তান সম্পর্কে সজাগ করেন। আল কোরআনু ইউফাসসিরু বা'দা। কোরআন কিছু আয়াত কিছু আয়াত তাফসীর নিজে নিজেই করে দেয়। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে শয়তান হলো তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, তাহলে শত্রুতা করে সে কি করে জানার দরকার আছে। কয় পদ্ধতিতে আমাদেরকে গুমরা করে জানার দরকার আছে। কারণ আমরা দুনিয়াতে সিরাতে মুস্তাকিমের উপরে চলতে গেলে, পূর্ণাঙ্গ মুসলমান হতে গেলে আমাদের একটা বিপক্ষ দল আছে, আমাদের বিরোধী দল আছে। যুদ্ধের ময়দানে যেরকম আপনি যার সাথে যুদ্ধ করবেন তার সম্পর্কে আইডিয়া লাগে, তার সম্পর্কে তথ্য জানা থাকা লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধে যান, ময়দানে যাওয়ার পরে একজনকে জিজ্ঞাসা করলেন যে ওই পাশে যে সৈন্যরা আসছে ওদের সংখ্যা কত? এখন ওই লোক বলে, আমি কি গণনা করছি নাকি সংখ্যা কত? আল্লাহ রসুল বললেন, তারা তাহলে কয়টা উট জবাই করে? বলল 9 থেকে 10টা। তখন আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, তাহলে তাদের সংখ্যা 9 থেকে 1000-এর ভিতরেই হবে। বিচক্ষণতা রসুলের রিসালাতের ভিতরে আমাদেরকে শিখায়া গেছে। তাহলে মুমিন নামে দাবি করে বসে থাকলাম, শয়তান কিভাবে আমাকে গোমরা করে, শয়তান কিভাবে আমার প্রকাশ্য শত্রু, আর মাকড়গুলা যদি না বুঝেন তখন টুপি পাগড়িওয়ালাদের ওয়াজের ভিতরেও আপনি গোমরা হয়ে যেতে পারেন। কারণ এখন তো আমাদের সমাজে এমন এমন লেকচার দেয় যারা ইসলাম সম্পর্কে ন্যূনতম ধারণাও রাখে না, এরা এখন ইসলামের বড় বড় শায়েখ হয়ে গেছে। আছে না নাই? ইউটিউবের ভিতরে বৈশা বৈশা এমন এমন ফতোয়া বলে, আবার সামনাসামনি আসলে এগুলা বলে না। কেন? সামনে আসলে তো প্রশ্ন করলে উত্তর দিতে পারবে না, ইউটিউবের ভিতরে তো কেউ আর প্রশ্ন করে না। আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তান কিভাবে আমাদেরকে গোমরা করে, সূরা নিসা 117 নম্বর 118 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন সে লাইন শয়তানের মাকড় সম্পর্কে, তার জাল সম্পর্কে মুসলমানদেরকে কি করেন? সতর্ক করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 118 নম্বর আয়াতে বলেন, লাআনাহুল্লাহ, শয়তানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হুকুম বলেন, লাআনাহুল্লাহ।
প্রথমেই কথাটা কেন বললেন? যদিও মুফাসসিরিন কেরাম বলেন আগে শয়তান মারিদা শব্দ ব্যবহার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এজন্যই লানা হু এর মারজা শয়তানে মারিদ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শয়তান মারিদা লানাহুল্লাহ বলে এই আয়াতের শুরুতে শব্দ দুইটাকে আইনা বুঝাচ্ছেন যে তুমি যার পথপদ্ধতি অবলম্বন করবা সে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে লানত প্রাপ্ত। অতএব তুমি যদি শয়তানের পদাঙ্ক অনুসরণ করো, শয়তানকে তোমার ওলি বানাও, শয়তানকে তোমার অভিভাবক বানাও, শয়তানের জালে তুমি আটকে যাও, তাহলে তুমিও শয়তানের মতো মালউন হয়ে যাবা। আমরা এখন কোরআন নিয়ে আলোচনা করি কম, তাফসীর নিয়ে আলোচনা করি কম। আমরা কিচ্ছা কাহিনী শুনতে অনেকে ভালোবাসি, কি বলেন? এর লেগে অনেকে মজা পাইতেছেন না আমার কাছে। আল্লাহ পাক কত বড় ট্রিটমেন্ট দিয়েছেন এই কোরআনুল কারীমের ভিতরে দেখেন। ইলাহুল আলামিন এই শয়তানের ব্যাপারেই বলেন, কেন লাইন এই শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, ওয়াকালা লাআত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা। ওগো আল্লাহ, যাদেরকে আপনি মায়া করে বানাইলেন, যাদের জীবনের শুরু লগ্ন থেকে শেষ পরিণতি পর্যন্ত আপনি রহমত আর ইহসান দিয়ে বড় করলেন, মায়ের গর্ভের ভিতরে নাপাক পানি থেকে আপনি তত্ত্বাবধান করে করে তাকে রূহ ফুঁকলেন, আর মায়ের গর্ভের ভিতরে এত মলমূত্র জীবাণুর ভিতরে আপনি বিভিন্ন পর্দা লেয়ার, হেভেন লেয়ার রেডি করে করে এগুলাকে হেফাজত করলেন। গর্ভের ভিতরে খাদ্য থেকে পাবে, মুখ মাত্র এত নরম, এই মুখ দিয়ে যদি খাবার দেয় মুখটা নষ্ট হয়ে যেতে পারে। মায়ের নাড়ির সাথে খাবারের ভিটামিনের সংযোগ করে দিলেন কে বলেন তো? পেটের ভিতরে যদি একটা সন্তান অসুস্থ হয়ে যায় তাহলে ওই সন্তানটাকে ভিটামিন পৌঁছানোর কোনো সুযোগ আছে? তামাম বিশ্বের সব ডাক্তাররা বলে ভিটামিন তার মায়ের খাওয়ান, বাচ্চার ভিতরে ভিটামিন অটোমেটিক যাবে। এত মায়া করলেন যে আল্লাহ, এত মহাব্বত করলেন যে আল্লাহ, মায়ের গর্ভের ভিতরে আমাকে পর্যায়ক্রমে ক্রমে আমাকে তৈরি করলেন। এরপর আল্লাহ বলেন সুম্মা সাবিলা ইয়াসসারা, তুমি ভূমিষ্ঠ হইবা। তামাম দুনিয়ার মেডিকেল সায়েন্স হয়রান পেরেশান। মায়ের পেট থেকে বাচ্চাটা যখন প্রসব করে এত কষ্ট একজন মানুষ সহ্য করার কথা নয়, কিন্তু আমার আল্লাহ বলেন সুম্মা ইয়াসসারা, ওই রাস্তাটাকে সহজ করে দেনেওয়ালাকে আল্লাহ। এই বান্দাটাই যখন ভূমিষ্ঠ হয়ে যায়, বড় লোকরা না হলে সেরিলাক বেবিলাক নাম্বার 1 2 3 খাওয়ায়, কিন্তু একজন গরিব হত দরিদ্র কৃষক, খেটে খাওয়া মানুষ, তার পকেটে টাকা নাই, কোত্থেকে সে সেরিলাক আর বেবিলাক খাওয়াবে? এই জন্য আল্লাহ বলেন, তোমার সেরিলাক বেবিলাকের দরকার নাই, আমি আল্লাহ মায়ের স্তনের ভিতরে এর চেয়ে উত্তম খাদ্য দিয়া দেব। এজন্য সব ডাক্তাররা বলে মায়ের দুধের কোনো বিকল্প নাই। সব ডাক্তাররা বলে মায়ের দুধের বিকল্প নাই। যদি সেরিলাক আর বেবিলাকের ভিটামিন দিয়া বড় হতে হতো, তাহলে গরিবের সন্তানগুলা সব রোগাক্রান্ত হয়ে যেত, বড়লোকের সন্তানগুলা রুষ্টপুষ্ট থাকতো। আল্লাহ পাক এহসান তো সব মুসলমানের উপরেই করেন। এজন্য মায়ের স্তনের ভিতরে ওই বাচ্চার জন্য এত সুস্বাদু খাবার তৈরি করে দিয়েছেন, বেশি মিষ্টিও না মুখটা ফিরে যাবে, বেশি ঠান্ডাও না বুকে ঠান্ডা লেগে যাবে, বেশি গরমও না মুখটা পুড়ে যাবে। হালকা মিষ্টি, হালকা কুসুম গরম, এত চমৎকার খাদ্য তৈরি করে নেওয়া লাগে আল্লাহ। এই বাচ্চার খানা তৈরি করার জন্য তার মা পেরেশান, বাবা পেরেশান, দাদা পেরেশান, নানা পেরেশান, নানি পেরেশান, দাদি পেরেশান, সবগুলোর হৃদয়ের ভিতরে আল্লাহ বলেন, জাআলতু লাকা হানানান ফি সদরি আবওয়াই, তোমার মা বাবার অন্তরের ভিতরে আমি আল্লাহ মহাব্বত ঢুকে ঢুকে দিছি। এই জন্য তোমার পিঠের নিচের জায়গাটা ভিজে গেলে মা গিয়ে সেখানে শোয়, তোমাকে শুকনা জায়গায় শোয়ায়। এত মহাব্বত করে করে আল্লাহ আমাদেরকে বানাইছেন। আর শয়তান বলে, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি আপনার সেই বান্দাদের একটা বিশেষ অংশ, বিশাল অংশ আমি নিয়ে নেব। কে বলেন এই কথা? বলেন না আমার সাথে, কে বলেন? শয়তান বলেন, বড় একটা অংশ আমি শয়তান নিয়ে নিব। নিয়ে নিয়ে কি করবে? আদর করবে, সোহাগ করবে, জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে, নামাজের পদ্ধতি শিখাবে, এগুলা করবে, নেকি করবে। শয়তান বলেন, পদক্ষেপগুলা দেখেন। ওয়ালা উদিল্লান্নাহুম, শয়তান বলে আমি ওদেরকে গুমরা করে দেব। গুমরার অর্থ হলো সিরাতে মুস্তাকিম থেকে সরিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যে রাস্তা দিয়েছেন, দেখিয়েছেন, সেই রাস্তা গেলে পরে আমি জান্নাত পাবো, আর যেই রাস্তাতে গেলে জান্নাত পাবো না, শয়তান আমার জন্য সেই রাস্তায় সুন্দর চাকচিক্যময় করে দিবে। এটার নাম হলো ওয়ালা উদিল্লান্নাহুম, আমি তাদেরকে গুমরা করে দেব। গুমরার অর্থ বুঝছেন আপনি? শয়তানের মাকার, একজন লোক ঈমান এত ভালো, আমল এত ভালো, তাহাজ্জুদ এত ভালো পড়ে, শয়তান তাকে তাহাজ্জুদ থেকে দূরে সরানোর প্রথমে চেষ্টা করবে। যদি দেখে না তাহাজ্জুদ থেকে দূরে সরানো যাচ্ছে না, এরপরে যে মকরটা করবে তার ভিতরে তাহাজ্জুদের অহংকার ঢুকে দিবে। হ্যাঁ, আমি তাহাজ্জুদ পড়ি, আর অমুকে ওয়াজ করে বেড়ায়, সে তাহাজ্জুদ পড়ে না। আমি জামাতের সাথে নামাজ পড়ি, আর অমুকে এগুলা করে বেড়ায়, তার তো মাঝে মধ্যে জামাত ছুটে যাইতে দেখি। তখন কিবির ঢুকায় দিবে, অহংকার ঢুকায় দিবে, এটাও তার মূল রাস্তা থেকে তাকে হটায়া দেওয়া হবে। তাহলে শয়তান আমাদের জন্য যেটা করে সেটার ভিতরে এক নাম্বার ওয়ালা উদিল্লান্নাহুম, আমি তাদেরকে গুমরা করে দেব। গুমরার মানে হলো তারা সত্যটাকে আর সত্য মনে করবে না, ভালোটাকে আর ভালো মনে করবে না। দ্বিতীয় নম্বর যেটা, ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি তাদেরকে আশাবাদী করে দেবে। বলে না ভাই গুনাহ করলে কি হবে, আল্লাহ গফুরুর রহিম, বলে কি না? এই মুসলমান কান খুলে শুনেন, বলে কি না যে গুনাহ করলে কি হবে, আল্লাহ গফুরুর রহিম? এটা শয়তানি ধোঁকা। আপনি গুনাহ করবেন, আবার এখান দিয়া বলবেন আল্লাহ গফুরুর রহিম। এই যে আমার ভিতরে আকাঙ্ক্ষাটা ঢুকায় দিল, এটা কুরআনুল কারীম সূরা নিসা 118 নম্বর আয়াতের পরে আল্লাহ রব্বুল আলামিন শয়তানের মাকড় সম্পর্কে আমাকে আপনাকে সতর্ক করতে গিয়া বলেন, ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি তাদের ভিতরে অনৈতিক অসংলগ্ন আশা ঢুকায়া দেব। এরা তখন হারামের উপরে থাকবে, নিজেদেরকে জান্নাতে যাওয়ার আশা রাখবে। এরা নবীর সাথে গোস্তাকি করবে, নিজেদেরকে মুসলমানের পরিচয় দিবে। এরা দ্বীনের পথে চলবে না, এরা নিজেদেরকে পূর্ণাঙ্গ মুমিন বলে দাবি করবে। ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি তাদেরকে আশা, অনৈতিক অসংলগ্ন আশাবাদী আমি তাদেরকে করে দেব। বলেন না নাউজুবিল্লাহ।